সরাসরি ইনভার্টার টেকনোলজি রেগুলেটর সহ পেয়ে যাবেন। এটা 100% ইনভার্টার টেকনোলজি ব্যবহার করা হয়েছে। এটার মধ্যে কিন্তু আপনারা A to Z বাংলাদেশের যে কোনো হাঁড়ি পাতিল আপনারা ব্যবহার করতে পারবেন। এক কথায় steel, silver, aluminium, non stick, পিতল, তামা, লোহা সবকিছু আপনারা ব্যবহার করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ইলেকট্রিক infrared cooker. আজকে যে ইনফ্রারেড কুকারটা দেখাবো সরাসরি ইনভার্টার টেকনোলজি রেগুলেটর সহ পেয়ে যাবেন। এটা 100% ইনভার্টার টেকনোলজি ব্যবহার করা হয়েছে, যেটা আপনারা সাধারণত অন্য চুলার মধ্যে আপনারা দেখতে পাবেন না। এটা হলো ইনভার্টার টেকনোলজি। কোম্পানি থেকে আপনারা কি কি সুবিধা পাবেন একটু আমি আপনাদেরকে বক্স থেকে দেখিয়ে দিচ্ছি। এটা হলো ভিউয়ার্স মিয়াকো ব্র্যান্ডের Miyako first of your life, 2200 watt থাকবে, multi fan infrared cooker, ATC 102YK model number, 9 cooking option থাকবে যেটার মধ্যে। ভিউয়ার্স, এটা যেহেতু infrared cooker, এটার মধ্যে কিন্তু আপনারা A to Z বাংলাদেশের যে কোনো হাঁড়ি পাতিল আপনারা ব্যবহার করতে পারবেন। এক কথায় steel, silver, aluminium, non stick, পিতল, তামা, লোহা সবকিছু আপনারা ব্যবহার করতে পারবেন। ইউনিক ডিজাইনের একটি চুলা, মানে যারা এক কথায় ভালো মানের হাই কোয়ালিটির চুলা খুঁজছে যে একটা কিনবো অন্তত 5 বছর ব্যবহার করবো, সেরকম একটা চুলা এটা 220 240 ভোল্টেজ এটা আপনারা ব্যবহার করতে পারবেন মিয়াকো ব্র্যান্ডের। 100% অথেন্টিক মিয়াকো কিনা আপনারা চাইলে এখানে স্ক্রিন করেও কিন্তু দেখতে পারবেন। 100% মিয়াকো ব্র্যান্ডের চুলাটা আপনারা কিভাবে ব্যবহার করলে বিদ্যুৎ খরচ কম হবে এবং কতটুকু বিদ্যুৎ খরচ হতে পারে সেই জিনিসটাই আমি আপনাদেরকে বুঝাই দিচ্ছি। সর্বপ্রথম চুলাটা একটু দেখাই। এটা যদি আমি আপনাদেরকে ব্যাক সাইডটা দেখাই, দেখেন সম্পূর্ণ স্টিলের উপরে করা হয়েছে। এটা যেটা একেবারে নতুন স্টিলের উপরে, চারটা খুব শক্তিশালী পায়া দেওয়া থাকবে এবং বডিতে দেখেন একেবারে খোদাই করে লেখা থাকবে যেটা মিয়াকো। এবং এই সাইডটা কিন্তু খুবই হাই কোয়ালিটি, সম্পূর্ণ এসএস। এটা কিন্তু আপনারা রেগুলেটর পাবেন, মানে কমানো বাড়ানোর জন্য আপনারা টাচও ব্যবহার করতে পারবেন, প্লাস রেগুলেটর পাবেন। এই গ্লাসটা কিন্তু হলো সম্পূর্ণ মার্বেল গ্লাস, খুবই হাই কোয়ালিটি, দুই পাশে ধরার জন্য খুবই মজবুত হ্যান্ডেল থাকবে ক্যারি করার জন্য। আর একটা সুবিধা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, এই যে এখানে কিন্তু একটা কুলিং ফ্যান থাকবে, মানে আপনারা এই পাশে যে অপশনটা পেয়ে যাচ্ছেন এই দুইটা সাইড দিয়ে কিন্তু বাতাস টেনে এই পিছনের সাইড দিয়ে বাতাসটা বের করে দিব, মানে যতটুকু সম্ভব চুলাটাকে ঠান্ডা রাখবে। এটা ব্যবহার কিন্তু একেবারে সহজ। এখানে আপনারা এটা বাড়ানো কমানোর জন্য পেয়ে যাবেন, এটা অন অফ থাকবে, টাইম সেট করে ব্যবহার করতে পারবেন। জাস্ট অন করে ফাংশনে চাপ দিবেন, চালু হয়ে যাবে। চাইলে আপনি টেম্পারেচার কমিয়ে নিতে পারবেন, চাইলে আপনি বাড়িয়ে নিতে পারবেন, টাইম সেট করেও দিতে পারবেন, লক করে রাখবেন, বাচ্চা যদি থাকে এখানে চাপাচাপি করতে পারবে না। এখানে কিন্তু ভিউয়ার্স টাইম টেম্পারেচারের জন্য ডিজিটাল ডিসপ্লে শো করবে। এই শীতে কিন্তু আমরা রান্না বান্না নিয়ে সবচেয়ে বেশি ঝামেলা থাকি, তো এরকম একটা ইনফ্রারেড চুলা যদি ভিউয়ার্স আপনাদের বাসায় থাকে, রান্না বান্না নিয়ে একেবারে ঝামেলা মুক্ত থাকতে পারবেন। কারণ ম্যাক্সিমাম সময় কিন্তু আমরা গ্যাসের সমস্যার সম্মুখীন হই, গ্যাস থাকে না, আর কোনো ঝামেলা নেই, গ্যাস ছাড়াই কিন্তু রান্না হবে, কোনো ম্যাচ লাগবে না, গ্যাস লাগবে না। রান্না করবেন ডাইনিং টেবিলে বসে খুব আরামে, একেবারে নিশ্চিন্তে। আর একটা কথা বলি, এটা কিন্তু 100% ওয়াটার প্রুফ, মানে রানিং অবস্থা এটার উপরে যদি ভাতের মার, পানি, জল, চর্বি, তেল পড়ে কোনো প্রকার রিস্ক নেই, কোনো ঝামেলা নেই। এবং ওয়েট ক্যাপাসিটি বলে দিই সর্বোচ্চ 5 থেকে 6 কেজি। অনেকে কিন্তু বলে দেয় যে এটার মধ্যে আপনারা 50 কেজি দিবেন, অনেকে উপরে উঠে দাঁড়ায় থাকে। হ্যাঁ, আমার ওয়েট আছে 82 থেকে 90 কেজি, আমি এটার উপর দাঁড়ায় থাকলেও কিছু হবে না। তারপর এটা রান্নার জন্য একটা ওয়েট ক্যাপাসিটি আছে, আমি আপনাদের একটু বুঝাই দিচ্ছি।
তিনটা বৃত্ত দেখতে পাচ্ছেন, এটা হলো চুলার মূল কয়েল। এখন যারা বলে যে 50 কেজি রান্না করবেন এটার উপরে বা 50 কেজি পানি গরম করবেন, তাদের জন্য আমি আপনাদেরকে বুঝাই দিই। ধরেন এটা আমি এখানে বসাই দিলাম, এটা কিন্তু বড় পাতিলা। এখন এই যে কয়েলের যে মূল মাপটা, তার বাইরে কিন্তু চলে যাচ্ছে পাত্রটা। তার মানে কি, এই কয়েলের মাপ অনুযায়ী যতটুকু হয় 5 থেকে 7 কেজি, মানে একটা ফ্যামিলির জন্য যতটুকু প্রয়োজন ততটুকু আপনারা কিন্তু ভিউয়ার্স এই চুলাতে রান্না বান্না করতে পারবেন। কি পরিমাণ সময় লাগতে পারে সেটাও বলে দিচ্ছি। ধরেন এটাতে আপনারা ভাত রান্না করলেন, 15 মিনিট সময় লাগবে। যে কোনো তরি তরকারি, মাছ, মাংস, পোলাও, বিরিয়ানি যাই রান্না করেন না কেন 15 থেকে 20 মিনিটের মধ্যে আপনারা কমপ্লিট করতে পারবেন রান্না বান্না। বিদ্যুৎ খরচটা বলে দিচ্ছি এখন ভিউয়ার্স। এই চুলাটা যেহেতু আবারও দেখাই দিচ্ছি, যেহেতু ভিউয়ার্স এটা ইনভার্টার টেকনোলজি, একটা ফ্যামিলিতে যদি আপনি গড়ে প্রতিদিন 3 থেকে 5 ঘন্টা ব্যবহার করেন, বিদ্যুৎ খরচ হবে সর্বোচ্চ 350 থেকে 450 টাকা পর্যন্ত সর্বোচ্চ। অনেকে কিন্তু এটাও বলে যে 150 টাকা রান্না কমপ্লিট। আসলে একবারে ভেবে চিন্তে যখন কিনবেন তখন আপনি প্রতারিত হবেন না, সঠিক পণ্যটাই আপনি পেয়ে যাবেন। তো একটা সিলিন্ডার যদি 1500 টাকা যায়, এখানে যদি মাসে ধরলাম যে 500 টাকা, ওভার যে 500 টাকা খরচ হয়, সেক্ষেত্রেও কিন্তু আপনি 1000 টাকা পর্যন্ত মাস শেষে সেভ হচ্ছে এবং সময় মতো আপনি রান্না বান্না করতে পারতেছেন আর সময় মতো আপনি খাবার খেতে পারতেছেন। তো এরকম একটা চুলা অবশ্যই এই শীতে গ্রামগঞ্জে এবং শহরে যে কোনো জায়গায় আপনাদের সমস্যা, তারা খুব দ্রুত সংগ্রহ করতে পারেন। ওয়ারেন্টি কথাটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, বাংলাদেশের মধ্যে বেস্ট একটা কোম্পানি মিয়াকো, যেটা কোম্পানি থেকে 1 বছর ওয়ারেন্টি পাবেন। মানে 1 বছরের মধ্যে যদি এই চুলাটা ডিসপ্লে, টাচ কোনো ধরনের সমস্যা হয়, কোম্পানি সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দিবে, কোনো টাকা লাগবে না, ওয়ারেন্টি থাকবে। আবারও বলে দিচ্ছি ওয়ারেন্টি, অনেকে বলে দিবে গ্যারান্টি, কখনো না, কারণ এটা ইনটেক পণ্য খুললে আপনি হাতে পাবেন, দেখবেন ওয়ারেন্টি কার্ড দিয়ে দিয়েছে কোম্পানি থেকে 1 বছরের জন্য। এটাও থাকবে ধামাকা প্রাইসে মাত্র 4050 টাকা, অনলি 4050 টাকা হলে ভিউয়ার্স আপনারা আমাদের কাছ থেকে মিয়াকো ব্র্যান্ডের বর্তমান বাজারে সবচেয়ে হাই কোয়ালিটির ইনফ্রারেড এই চুলাটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডেলিভারি সিস্টেম ঢাকায় নেন, ঢাকার বাইরে নেন, অথবা প্রবাস থেকে অনেক ভাই আছেন আমাদের কাছে পণ্য অর্ডার করে থাকেন, আপনাদের মা বাবা ভাই বোনের জন্য, ফ্যামিলির জন্য, যে যেখান থেকে অর্ডার করবেন শুধু আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন আর আমাদের বিকাশ নাম্বারে কিছু টাকা বিকাশে বুকিং করে দিবেন, তাহলে আমরা আপনার নির্দিষ্ট ঠিকানা এগুলো পাঠিয়ে দিব বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে। আর যদি সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখে আমাদের পণ্য অর্ডার করতে চান, আমাদের শোরুম দেখতে চান, তাহলেও কিন্তু আপনারা আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জার যে কোনো ভাবে আপনারা আমাদের ভিডিও কলে দেখে যে কোনো পণ্য অর্ডার করতে পারবেন। শোরুমে আসতে চাইলে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা বাসাবো, কদমতলা ব্রিজের 200 গজ পূর্ব পাশে মেইন রোডের পাশে পেয়ে যাবেন ইলেকট্রনিক্স প্লাস নামে আমাদের শোরুমটি। ধন্যবাদ।